তাহলে থাম্বনেলটা তো দেখেই নিয়েছো যে কী লেখা আছে। আমি থাম্বনেলে আমি যা শেখাবো আমি থাম্বনেলে সেটাই লিখে দেবো। তো থাম্বনেলটা যখন টাচ করছো তার মানে খুব শেখার আগ্রহ আছে। যাই হোক, কথা বাড়াবো না, যে উদ্দেশ্যে তুমি মোবাইলটা খুলছো সেই কাজে আমি আগাই। এর আগের ভিডিওতে আমি দিয়েছি যে ছোট থেকে বাক্য কী করে বড় করতে হয়, সেটা জানার জন্য তোমার আগ্রহটা ধরে রেখেছো, আগ্রহটা বাড়ছে, আমি আবার এই কাজেই লেগে আছি, এটা একান্ত জরুরি। ঠিক আছে, আজকে একটু অন্য বাক্যে যাচ্ছি, ওটাও বড় হবে। আজকে দ্বিতীয় দিনে প্রথমে আগে এটা বলে নিই, আমি অভ্যাস করছি, আমি আমার শিক্ষাগুলো অভ্যাস করছি, আমি মনোযোগের সাথে আমার শিক্ষাগুলো অভ্যাস করছি। বাক্যগুলো কিন্তু বাড়ছে, তুমি তো জেনেই গেছো, আর বলতে হবে না। আমি ধৈর্য ধরে মনোযোগের সাথে আমার শিক্ষাগুলো অভ্যাস করছি। তো কেন অভ্যাস করছি? উত্তম ফলাফল পাওয়ার জন্য, মানে পেতে। আমি ধৈর্য ধরে মনোযোগের সাথে আমার শিক্ষাগুলো অভ্যাস করছি। আবার একটু বড় হলো, দেখ কথা বাড়াবো না, যখন ভিডিওটা দেখবা বুঝতে পারবা, টাইমটাও তো নষ্ট হচ্ছে। আমি অভ্যাস করছি, অভ্যাস করা একটা হচ্ছে বানান প্র্যাকটিস, একটা practice, P R A C T I S E, ওটা প্র্যাকটিস, অভ্যাস করা, ভার্ব। আর হচ্ছে practice, P R A C T I C E, practice, ওটা অভ্যাস। আমার লাগবে ভার্ব। তা আমি তা আমি করছি, কী করছি? প্র্যাকটিস করছি। I am practising, P R A C T I S I N G, I am practising. হয়ে গেল বাক্যটা। এটা তো খুবই সহজ। আমি কি প্র্যাকটিস করতেছি? আমার শিক্ষাগুলো, শিক্ষা বলতে লেসন্স, এক বচন হচ্ছে শিক্ষা লেসন, বহু বচনে লেসন্স। তাহলে এই বাক্যটা সেম থাকবে, আমার শিক্ষাগুলো, মাই লেসন্স। এইটুক ঠিক আছে। দেখো বাড়লে কোনটা, এইটা, আবার এইটা আবার ঠিক থেকে যাবে। দেখো আমি প্র্যাকটিস করতে কি হবে, মনোযোগের সাথে, এইটা যাবে লাস্টে, এইটা পুরোটাই বলবে I am practising স্কিপ করে দেখো না, তুমি যখন থাম্বনেলে টাচ করছো তখন খুব আগ্রহ আছে। আর আমি যত সহজভাবে পারতেছি অনুবাদটা শেখানোর চেষ্টা করতেছি, কারণ আমার সঙ্গে আমার কাছে এখন যারা কয়জন পড়তে আসতে চায় আমি নেই না সহজে, কারণ এরা হচ্ছে শর্টকাটে শিখতে চায়, আমি শর্টকাটে শেখাতে পারবো না, ঠিক আছে? আমার কাছে আমি যেটা বলি যে একটু সময় দিয়ে বোঝো, শেখো, সব কিছু কি শর্টকাটে হয় নাকি? I am practicing, P R A C T I S I N G, my lessons, এই বাক্যটা কিন্তু পুরোটা আসলো। এখন কি এক করবো বাড়তি মনোযোগের সাথে, উইথ কনসেন্ট্রেশন। দেখো এই যে এটা, এটা যখন ছিল এইটুক ছিল, আবার এটা যখন করলাম এটা পুরোটাই আসলো, এটা পুরোটাই আসলো, বাড়তি থাকলে বন্ধ মনোযোগের সাথে, with concentration, C O N C N T R A T I O N. এত সহজভাবে কে বুঝাবে আমি বলতে পারবো না, আমি চেষ্টা করছি। হয়ে গেল এক দুই তিনটা হয়ে গেল। চার নম্বর, আমি ধৈর্য ধরে, এবার দেখো আবার বাড়লো, মনোযোগ তো আছে, তার সঙ্গে ধৈর্যটাও অ্যাড হবে। এখন এই পর্যন্ত আবার বসায় যাও। I am practicing my lessons. পুরো যতক্ষণ পর্যন্ত তোমার পুরোটা দেখা না হচ্ছে ততক্ষণ তোমার শিক্ষাটা কিন্তু কমপ্লিট হবে না, যার জন্য তো আমি স্টেপ বাই স্টেপ বড় করছি। I am practicing my lessons, কী হবে? With concentration and patience, and patience, P A T I E N C E. দেখো কী করে কিন্তু বড় বাক্য বড় হচ্ছে, কঠিন কিছু না, খালি একটু মাথা মাথায় চিন্তা করবে যে বাক্যটা কী সাজানো হচ্ছে। আবার পাঁচ নম্বরটা কী বলছে? উত্তম ফলাফল, মানে আমি এবার যে ধৈর্যের সঙ্গে মনোযোগের সঙ্গে যে শিখছি কেন উত্তম ফলাফল, উত্তম মানে গুড রেজাল্ট, ফলাফলটা হচ্ছে রেজাল্ট, পাওয়ার জন্য মানে পেতে। তাহলে এখানে পেতে ইংরাজি দেখো, গেট মানে তো গেট মানে পাওয়া, তাহলে তো সবাই জানে, একটু অন্য ভাষায় যায় ইংরাজি, obtain, O B T A I N, obtain মানে পাওয়া, লাভ করা, আমি অবটেইনটাই দিচ্ছি। তাহলে এইখান থেকে এই পর্যন্ত আবার বলবে সেম, I am practicing my lessons with concentration and patience, P A T I E N C E. এই পর্যন্ত আসছে। এবার কেন ভালো ফল, উত্তম ফলাফল পাওয়ার জন্য মানে পেতে, to to obtain, O B T A I N, obtain মানে লাভ করা, তার আগে টু বসবে। টুটা কেন বলবে আগের ভিডিওতে তোমরা দেখে নাও, আমি আর বলবো না। টু অবটেইন গুড রেজাল্ট, যদি আগের ভিডিও দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নিবা। রেজাল্ট স্টেপ বাই স্টেপ হচ্ছে ছয় নম্বরে। এবার কতদিন ধরে খাচ্ছি? উত্তম ফলাফল পাওয়ার জন্য আমি ধৈর্য ধরে মনোযোগের সাথে কয়েক মাস যাব, কয়েক মাস যাব, আবার এটা বসায় যাও, ঠিক আছে। কিন্তু এবার কি করতে হবে? টু অবটেন গুড রেজাল্ট, এইটা যাবে সবার শেষে। কেন? দেখো, I am practicing my lessons, L E S S O N S, lessons with concentration and patience, P A T I E N C, patience. অভ্যাস করে যাচ্ছি কয়েক মাস যাবৎ, এর মধ্যেই ঢুকাতে লাগবে আর রেজাল্টটা দেবে লাস্টে। টু গেট পেশেন্স ফর কয়েক মাস যাবৎ, a few months, for a few months, M O N T H S, কয়েক মাস যাবৎ প্র্যাকটিস করছি ধৈর্যের সঙ্গে মনোযোগের সঙ্গে। কেন? ওই রেজাল্টটা লাস্টে যাবে। টু অবটেন গুড রেজাল্ট, একবার দেখো ভালো করে। I am practicing, আমি অভ্যাস করছি। I am practicing my lessons, আমি আমার অভ্যাসগুলো প্র্যাকটিস অভ্যাস করছি, মানে আমি আমার শিক্ষাগুলোকে অভ্যাস করছি। I am practicing my lessons with concentration, আমি আমার শিক্ষাগুলোকে মনোযোগের সঙ্গে অভ্যাস করছি। I am practicing my lessons with concentration and patience, আমি আমার শিক্ষাগুলোকে মনোযোগের সঙ্গে এবং ধৈর্যের সঙ্গে অভ্যাস করছি। I am practicing my lessons with concentration and patience to obtain good result, উত্তম ফলাফল। এটা লাস্টেই আসলো। এইটা যদি তুমি দাও প্রথমে তাও চলবে। কী করতে হবে তাহলে? এইটা থেকে শুরু করতে হবে, টু অবটেন গুড রেজাল্ট দিয়ে তারপরে এখান থেকে আই থেকে এ পর্যন্ত। তখন উত্তরটা কী হবে শুনে নাও, আমি লিখে দিচ্ছি না। To obtain good result I am practicing my lessons with concentration and patience, এইটা হবে। তারপরে লাস্টে কী আছে? I am practicing my lessons with concentration and patience, কতদিন ধরে? For a few months to obtain good result. আবার যদি বলো স্যার এটা যদি সামনে দিয়ে অসুবিধা, মোটেই অসুবিধা নেই। আবার টু, তখন টিটা বড় হতে হবে কিন্তু। টু অবটেন গুড রেজাল্ট এই লেখার পরে এখান থেকে এই পর্যন্ত লিখবা মান্থস। দেখো শুনে না উত্তরটা। To obtain good result I am practicing my lessons with concentration and patience for a few months. ওটাও হবে সুইটেবল, যেটা সুইটেবল লাগবে, শুনতে ভালো লাগবে, কানে শুনতে ভালো লাগবে, সেটাই ইউজ করবে। যাক, আজকে এইটুকু শিখে গেলাম। এটা কয়েকদিন ধরে চল, কয়েকদিন কি হয়তো আর দুই দিনই চালাবো, তারপর তো আমি আর কি দিব এখন বলতে পারতেছি না। আমার মাথায় যা চিন্তা আসবে, যেটা এখন তো দরকার রাইটিং শিখতে গেলে সেগুলো করতে হবে, ঠিক আছে? আজকের মধ্যে এইটুকু থাক। জানি না তোমরা কতটুকু বুঝতে পারছো, যদি বুঝতে থাকো, বুঝতে পারো তাহলে একটা লাইক হোক বা কিছু কমেন্টের মধ্যে দিয়ে আমাকে জানানোর চেষ্টা করবা, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা দেখতে থাকো যদি কিছু শিখতে চাও, ঠিক আছে?